রক্ত ঝরে আমরা bangladesh ব্যাপী নয়, প্রত্যন্ত অঞ্চলে আমরা এই দাবি নিয়ে রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ। আমাদের এই দাবি বিশ পার্সেন্ট বাড়ি ধারা বাড়ি ভাড়া, আমাদের দাবি পনেরোশো টাকা চিকিৎসা ভাতা, আমাদের এই ন্যায্য দাবি আমাদের মেনে নিতে হবে। আমরা অতি বিলম্বেই আমাদের এই দাবি ন্যায্য দাবি আমরা চাই। আর আশা করি আমাদের যিনি সরকার আছেন, সরকার আমাদের অতি বিলম্বে আমাদের দাবি মেনে নিয়ে আমাদের শিক্ষকদের রাজপথ থেকে ঘরে ফিরে নেবে।
আমার ভাই প্রিয় শিক্ষকদের উপর পুলিশি লাঠিচার্জ, গ্রেনেড সাউন্ড গ্রেনেড হামলা এবং বিতর্কিত হামলা শিক্ষকদের উপর, তার প্রতিবাদ মিছিল ও বিক্ষোভ সমাবেশে নিয়ে আজকে আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি। প্রশাসনের ইতিহাস রচনা করছে। তারা প্রথম চিঠি দিয়েছেন মাধ্যমিক অধিদপ্তরে, সেখানের হিসাব চূড়ান্ত করে মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। ততক্ষণ পর্যন্ত তারা কারিগরি এবং মাদ্রাসা অধিদপ্তরের চিঠি প্রেরণ করেনি। কেমন প্রশাসন আপনারা মনে করছেন? বড় বড় চেয়ারে বসে আপনারা সব বোঝেন, আপনারা সব পারেন, আমরা শিক্ষকরা কিছু পারি না, আমরাও অনেক কিছু পারি। পরিষ্কার ভাষায় বলে দিলাম।
আপনারা জানেন কোন সভ্য দেশে একজন শিক্ষকের হাতে গালে হাত দিতে পারে এমন নজির নাই, কোন বিশ্বে আপনারা দেখাতে পারবেন না। আমার বাংলার মাটিতে কেন শিক্ষকের গায়ে হাত দিয়েছে প্রশাসন জবাব দেবেন। ওই পুলিশ অফিসারকে অতি বিলম্বে সরকারি আইন অনুযায়ী কার্যালয়ে দাঁড় করিয়ে ন্যায় বিচার নিশ্চিত করতে।
দুই দিন পূর্বে ঢাকা প্রেস ক্লাবে প্রশাসন কর্তৃক নির্যাতনের প্রতিবাদে আমরা আজকের এখানে সমবেত হয়েছি। আমাদের ন্যায্য দাবি আদায়ের জন্য আমরা রাজপথে নেমেছি। আমরা আমাদের ন্যায্য দাবি আদায় করে আমরা।